আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই আমাদের ওয়েবসাইট থেকে পিডিএফ ফাইলগুলো ডাউনলোড করতে পারতেছেন না। তো আপনাদের পিডিএফগুলো কীভাবে ডাউনলোড করতে হয় সেটা নিয়ে আজকের ভিডিওটা। চলুন কীভাবে পিডিএফগুলো ডাউনলোড করতে পারবেন আপনার কোনো সমস্যা ছাড়া সেটা আমরা একটু দেখে নিই। প্রথমে আপনারা কী করবেন, গুগলে গিয়ে Academic School লিখে সার্চ দেবেন। Academic School এটা লিখে সার্চ করলে একদম শুরুতেই চলে আসবে আমাদের ওয়েবসাইট academicschoolbd.com। এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। ওয়েবসাইটের একদম হোম পেজে আমরা দেখতে পারবো আমাদের প্রশ্ন ব্যাংক সহ পিডিএফ দেওয়া আছে। আপনারা অনেকেই সেখানে ক্লিক করার পর দেখা গেছে পিডিএফটা ওপেন হচ্ছে না বলে আপনারা কমেন্ট করছেন, আমাদের টেলিগ্রামে জানিয়েছেন, ফেসবুকেও জানিয়েছেন। তো আসলে আপনারা মূলত ডাউনলোড করতে পারেন নাই, এই কারণে এই ধরনের কমেন্ট করেছেন। তো চলুন কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখি। হোম পেজটা একটু লোড নিতে সময় নিচ্ছে, নেটওয়ার্কের সমস্যার কারণে সম্ভবত। আমাদের ওয়েবসাইট চলে আসছে। আমরা একদম শুরুতে যেই টিউটোরিয়ালটা আছে এটা ওপেন করি একটু, যেটা নিউ কোয়েশ্চেন ব্যাংক পিডিএফ। টিউটোরিয়ালটা ওপেন হলেই আমরা দেখতে পাচ্ছি একটু নিচে গিয়ে এখানে একটা ডাউনলোড সেকশন দেওয়া আছে, এখানে একটা ট্যাবল দেওয়া আছে, এখানে তিনটা সেকশন আছে, এই যে তিনটা ডাউনলোড বাটন সহ। আপনারা অনেকে কি করছেন, এখানে ক্লিক করার পর নতুন আরেকটা পেজ আসার কারণে অনেকে মনে করছেন এখানে ফাইল দেওয়া হয় নাই, কিন্তু মূলত এখানে ক্লিক করলে আপনাদের নতুন একটা পেজ ওপেন হবে, সেখানে কিন্তু আলাদা ডাউনলোড বাটন সহ ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। যেমন আমি একদম শুরুতে উপর যে ডাউনলোড বাটনটা এটা কাজ করে কিনা একটু দেখবো। এখানে ক্লিক করবো, একটা নতুন পেজ ওপেন হবে, বা এখানে করলেও একটা নতুন পেজ, একদম নিচেরটাতে ক্লিক করলেও একটা নতুন পেজ ওপেন হবে। আমি প্রথমটা দেখতেছি, এই যে ডাউনলোডে ক্লিক করলাম, একটা পেজ ওপেন হবে, একটু লোড দিবে। দেখতে পেজটা সেম মনে হলেও পেজটা কিন্তু সেম না। আপনি একটু খেয়াল করলেই দেখবেন আগের পেজ এবং নতুন পেজ যেটা ওপেন হয়েছে এটা ভিন্ন পেজ। আমরা পেজটার নিচে যাব, নিচে গিয়ে এই যে একদম নিচে যাব, এই যে এখানে একটা পিডিএফ ডাউনলোড বাটন দেখা যাচ্ছে। এখানে ক্লিক করলেই মূলত ড্রাইভের যে লিঙ্কটা সেটা ওপেন হবে। এটা মোবাইলে হলেও অথবা আপনার পিসি বা ল্যাপটপে যেখানে হোক না কেন, এখানে ক্লিক করার পর লিঙ্কটা ওপেন হবে। নেটওয়ার্কের কারণে একটু স্লো হচ্ছে, আমরা একটু অপেক্ষা করি। এই যে লিঙ্কটা অলরেডি লোডিং নিচ্ছে, উপরে নাম চলে আসছে ফাইলটার, পিডিএফ ফাইলটার। ফাইলটা অনেক সময় বড় হওয়ার কারণে প্রিভিউতে ফাইলটা দেখা যাচ্ছে না, যার কারণে আপনারা অনেকে মনে করছেন ফাইলটা মূলত ফেক বা এটা ওপেন হবে না এই ধরনের। এটা তো ডাউনলোড করতে হবে আপনাকে দেখার জন্য। তো আপনারা অনেকে ডাউনলোড না করে এখানে প্রিভিউ দেখা যাচ্ছে না, এই কারণেও অনেকে কমেন্ট করছে। ফাইলটা যখন এইভাবে আসবে, আপনার চাইলে যে এদিকে একটা ডাউনলোড বাটন শো করবে, একটু লোড নিক। এই যে এদিকে একটা ডাউনলোড বাটন শো করতেছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে একটা নতুন পেজ আসবে, যেখানে আপনার ডাউনলোড করার জন্য এগেইন ক্লিক করতে বলবে এবং ওই বাটনে ক্লিক করলে কিন্তু ফাইলটা ফাইনালি, এই যে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করলেই ফাইলটা ফাইনালি ডাউনলোড শুরু হবে। আমি ডাউনলোড শুরু করে দেখাচ্ছি, যদি আমার প্রয়োজন নাই। এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, যেহেতু আমার প্রয়োজন নাই আমি ক্যান্সেল করে দিচ্ছি। তো এইভাবে মূলত আপনি মোবাইলে বা ল্যাপটপে বা যেখানেই হোক না কেন আমাদের ওয়েবসাইটের ফাইলগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। এতে আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। আজকে টিউটোরিয়াল এখানে শেষ করতেছি। আপনারা এভাবে প্রত্যেকটা পিডিএফ কাইন্ডলি পরের পেজটা চেক করবেন। আপনারা পেজটা দেখতে একই মনে হলে এটা মনে করবেন না যে পূর্বের পেজ এবং পরের ওপেন হওয়া পেজ সেম, এটা বলে আপনারা পেজে কমেন্ট করতে আসেন বা টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করতে আসেন আপনারা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।